রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তাই আমার রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে রেসিপিটা পুরোপুরি নিরামিষ রেসিপি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। যাই হোক, দেখে নাও আজকে নিরামিষ কী রেসিপি। আজকে নিরামিষ রেসিপিটা হচ্ছে lauer sukto বানাবো। লাউটাকে দেখো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। মশলার থালিতে মশলা গুছিয়ে রেখে দিয়েছি। বড়ি, মেথি আর রাঁধুনি, আর একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি মশলা, সর্ষে, পোস্ত, আদা আর রাঁধুনি। আর সাথে এই দেখো একটা আমুল দুধের প্যাকেটও নিয়ে নিয়েছি। তার সাথে তো নুন, হলুদ, তেল সবই লাগবে, দেখতেই পাবে। আগে থেকে গ্যাস অন করে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষ যে রেসিপিটা করছি পুরোপুরি একদম সর্ষের তেলে। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, বড়ি দিয়ে দেবো তেলের মধ্যে। বড়িগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে নেব। গরম তেলের মধ্যে রাঁধুনি আর মেথিটা ফোড়ন দিয়ে দেবো। নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে যে লাউগুলো ঝিরিঝিরি করে কেটেছি লাউগুলোকে দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। দেখো অনেকটাই লাউ আছে এখানে, নাড়তে অসুবিধা হবে, তাই আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। লাউটা তাহলে নরম হয়ে অনেকটা কমে যাবে। অনেকক্ষণই ঢাকা দিয়ে রেখেছি। দেখো ঢাকাটা খুলে দেবো, কতটা নিচে নেমে গেছে লাউ। নুন দিয়েছি, আর লাউ তো একদম নরম সবজি, নুন দিলেই জল বেরিয়ে নরম হয়ে যায়। এই দেখো সামান্য একটু হলুদ দেবো, হলুদের পরিমাণটা খুবই কম দেবো। শুক্তো বলে কথা, সাদাটাই থাকবে শুক্তোর ভাবটা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, নিয়ে ফের কিছুক্ষণ ধরে একটু ঢাকা দিয়ে দেবো। অনেকক্ষণ ঢাকা দিয়েই রেখেছিলাম, ঢাকাটা খুলে দিলাম। দেখো কত জল বেরিয়েছে লাউ থেকে। আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম মশলা, রাঁধুনি, সর্ষে, পোস্ত আর আদা, মশলাটা দিয়ে দিলাম।
ভাজা বড়িটাও দিয়ে দেবো। স্বাদ মতন নুনও দিয়ে দেবো আবার একবার। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটুখানি আর একটুখানি ঢাকা দিয়ে দেবো। লাউ আর শুক্তোতে কোনো আলাদা জল দিইনি, লাউ থেকে যে জল বেরিয়েছে সেটাতেই হয়ে গেছে, পুরোপুরি হয়ে যাবে। কেন তোমরা সবাই জানো লাউ একটা এমন সবজি যে জল লাগে না লাউয়ের কোনো রেসিপি করতে গেলে। বাটি আর চামচ নিয়ে নিয়েছি, গরম জলও করে নিয়েছি। দুধটা আমল দুধটা এবার গুলে নেবো গরম জলের মধ্যে, উষ্ণ গরম জল নিয়েছি। শুক্তোটা ফুটতে শুরু করেছে, তাই ঢাকাটাও খুলে দিয়েছি। ব্যাস রেডি হয়ে গেছে আমার লাউ শুক্তো। নামানোর আগে আগে থেকে যে গুলে রেখেছি দুধ, আমল দুধ, দুধটাও দিয়ে দেবো।
আমার শুট।
দুধটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। দুধ দিয়ে ফুটিয়েও নিয়েছি একটুখানি শুক্তোটাকে। ব্যাস রেডি লাউ শুক্তো। এবার নামিয়ে নেব। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো।
আমি ওইদিকে বসবো।
এই লাউ শুক্তো খুব ভালো লাগে, একদিনকার করে খেয়ে দেখতে পারো, নিরামিষ দিনে নিরামিষ পদ, গরম গরম ভাতের সাথে।
আমি খুব ভালো।
আমি তো বলেই থাকি আমার রেসিপি দেখে একদিনকার করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার রেসিপি। আর তোমরা এইভাবেই ভালোবাসা দেবে যাতে তোমাদের কাছে রান্নার ভিডিও একটা করে প্রতিদিন নিয়ে আসতে পারি। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.